তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি দুইজন মিলে একটা নতুন বাজারে। সেই বাজারে তুমি মোবাইল নিয়ে যাও আর মানি ব্যাগ নিয়ে যাও, টাকা নিয়ে যাও, সব সেখানে চুরি হয়। তো আজকে দেখাতে যাচ্ছি সেই বাজারটাকে কি কি পাওয়া যায়। তো আপনারা সাথে থাকেন, সেখানে কি কি পাওয়া যায় আপনাদেরকে দেখাবো। এই যে আমার বন্ধু বন্ধু মিলে এক বাইকে যাইতেছি। তো আপনারা সাথে থাকেন, সেই বাজারে কি কি পাওয়া যায় আজকে তোমাকে সম্পূর্ণ দেখাতে যাচ্ছি। সেই বাজারটা এমন বাজার, সেখানে তুমি পকেটে টাকা রাখো আর মোবাইল রাখো, সব চুরি করে নেয়, এত চোর সেখানে। তো আপনারা সাথে থাকেন, আমি আজকে তোমাদেরকে দেখাতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ এইদিকে। আমার ঘরে থেকে বেশি দূরে নাই সেটা বাজার, মোটামুটি আমার ঘরে থেকে 10 কিলোমিটার যাইতে লাগে। তো আজকে আমরা যাইতেছি, আসতে চান সেখানে মোবাইল টাকা অবশ্যই রাখবেন, না হলে চোরে চুরি করে নেবে। আর সামনে দেখতেছেন কত সুন্দর ভিউ আমার এখানে। তো তোমাদেরকে আর কি বলবো, কত গাড়ি যাচ্ছে, শব্দ কিছু শোনা যাচ্ছে না। তো আপনারাও হয়তো আমার ভয়েসটা বেশি ভালো করে শুনতে পারবেন না, তো সেই জন্য বলতে চাই আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। বন্ধুরা, আমি 10 কিলোমিটার এসে পড়েছি, একটু একটু পরে আমি বাজারটা পেয়ে যাব, আপনাদেরকে দেখাবো। তো ফাইনালি বন্ধুরা, এখন আমাকে হেলমেট লাগাইতে লাগবে, না হলে সামনে পুলিশ আছে, পুলিশে আমাকে ধরবে, আমার গাড়ির কাগজ ফেল সব। তো ফাইনালি বন্ধুরা, আমি হেলমেট মাথায় পরে নিছি, কেননা সামনে পুলিশ আছে, জানি না আমার কি হবে, আল্লাহ মাবুদে জানে কি হবে। আমার গাড়ির কাগজ সব ফেল, জানি না যদি আমাকে চেক ইন করে নেয় তাহলে আজকে চালান কেটে দিবে। তো আপনারা একটু দোয়া করবেন যেন আমার কাগজপাতি চেক না করে, এমনি ছেড়ে দেয়। তো ফাইনালি বন্ধুরা, আমি একটা ব্রিজ পেয়ে গেছি। তো ব্রিজটার ভিউ আপনাদেরকে দেখাতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই ব্রিজের ভিউ, দেখছো এখানে কতটুকু জল হয়েছে, বৃষ্টির দিন তো সেই জন্য পুরা জলে জল হয়েছে, এদিকে ঘরে বাড়িতে সবখানে জল উঠে গেছে। তো বন্ধুরা, আর মাত্র 2 মিনিট অপেক্ষা করেন, আমি সেই বাজারটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি। ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই বাজারের একটু নমুনা দেখা যাচ্ছে। তো আপনারা হয়তো ভালো করে দেখতে পাচ্ছেন না, দেখতে পাচ্ছেন সেই বাজারে অবশ্যই টাকা মোবাইল একটু সাবধানে রাখতে হবে, না হলে এখানে বহুত চোর আছে, চোরেরা তারা খালি মানুষের টাকা মোবাইল নিতে চায়। তো আমি ভালো করে সব রাখছি, তো আপনারা সাথে থাকেন, দেখা যাক কি হয় এখানে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা সেই বাজার এটা, এই বাজারে এসে গেছি আমরা। তো আপনারাও যদি আসেন সেখানে অবশ্যই টাকা পয়সা ভালো করে রাখবেন। আমি মোবাইলটা ভালো করে ধরছি।
তো ফাইনালি বন্ধুরা দেখতে পারছেন কত খারাপ রাস্তা দিকে যাইতেছি। তো এখনো মেইন বাজার পাই নাই, পামু একটু পরে পামু। তো বাজারে খালি প্রথম মাথায় ঢুকছি, তো পামু একটু পরে। তো আপনারা সাথে থাকেন। দেখতে পাচ্ছেন কত ভিড় এখানে। এই তো মেইন রোড পেয়ে গেলাম, একটা সুপার আইছে গাড়ি, এখানে দাঁড়াইতে হবে একটু। তো আমি মেইন রোডে উঠে পড়লাম, এখন যাবো মেইন বাজারে। এই যে মেইন বাজার হয়েছে আমার বাঁ দিকে। তো ফাইনালি বন্ধুরা, আমি যেই কাজে এসেছি সেই কাজের দোকানটা পেয়ে গেছি, সেই দোকানে আমি যাবো। তো ফাইনালি বন্ধুরা, আমি সেই দোকান পেয়ে গেছি।